কেন ছোট ছোট আটটা দশটা চড়াই আয় আইয়া লামে কুর্তি হাওরে, আর যাওয়ার রাস্তা হইল এক তাল নদী, ওটারে সংস্কার করে দিলে ঠিক হইব, আর নাইলে তো আমরা বাঁচার উপায় নাই।
কতদিন থেকে মানে এই জল?
এই জলটা তো গড়ে এক মাস হইয়া আসছে।
আজকে কেমন অবস্থা?
কেটা কইলা?
আজকে জলের অবস্থাটা কেমন?
আজকে তো আজকে সকাল থেকে বাড়ি আছে, আট দশ ইঞ্চি বাড়ি আছে জল।
এরিয়াটার নাম কিটা?
হ্যাঁ,
এরিয়াটার নাম কিটা?
এটা কুর্তি মানিকনগর কলোনি।
কতটা পরিবার আছে এখানে?
কেন কম বেশ সত্তর আশিটা পরিবার আছে,
কতটা পরিবার, এর মধ্যে কতটা পরিবার জলের নিচে?
চল্লিশ টাকিয়া পঞ্চাশ পরিবার হইব।
তো আপনারা ঘর কি ডুবাইছে জলে?
হ্যাঁ,
কি কি সমস্যা হয় আপনার?
গরু ছাগল মহিষ ইটা নিয়া সব মানুষ একদম বিপন্ন, সব জায়গা জমি ডুবাই লিছে, ঘাস নাই, খাবাইবার ব্যবস্থা নাই।
বিদ্যুৎ আসেনি?
কিটা কইলা?
বিদ্যুৎ আসেনি, কারেন্ট?
কারেন্ট কারেন্ট তো ভোল্টেজ নাই। আজকে দীর্ঘ চার পাঁচ বছর থেকে আমরা কষ্ট করি।
আর এই বর্ষাকালে কারেন্ট আসেনি, এই লো ভোল্টেজ।
বর্ষাকালে যে তার হেমন্তকালে তাই একই সমান, ভোল্টেজ থাকে নাই।
আর আর খাবার জল কই দিয়ে খাইতেছেন আপনারা?
খাবার জল আমরা নিজে কল করিয়া খাই, আর মানে এটা সাপ্লাই যেটা দিছে এটার মাঝে গুলা জল আয়, ওই যে গড় কমাইন মেলুকরা ওরকম জল আয়।
তুমি ফল ভালো পাইলা, এখানে পানীয় জলের সুব্যবস্থা নাই হোক বাজার।
কালকে রাতে বিশ্বদার লগে ফোনে যোগাযোগ করছি।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ঘর জলের তলায় বলা যায়। যারা জলবন্দী হয়ে রয়েছেন, ঘর থেকে বেরোতে পারছেন না, অনেক পরিবার এরকম আছেন। আমরা নেটওয়ার্ক নিয়ে তাদের সন্ধানে বেরিয়েছি, কত পরিবার জলবন্দী হয়ে রয়েছেন। দাদা, আপনারা কি জলবন্দী?
হ্যাঁ, একদম জলবন্দি।
কতদিন থেকে?